আমি নিশ্চিত ভাই, তারা বাসার থেকে বাইরানোর সময় বাবা মারে বুইলাইছে তারা স্কুল কলেজে যাইতে আছে শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য। আর দেখছেন কি কই আইছে আর কি কাজটা তারা করতে আছে, পোলাদের সাথে মিশে টিকটক ভিডিও বানাইতে আছে। না ঠিক আছে, ঠিক আছে, অনেক ভালো, অনেক ভালো হইছে।
আজকে তো ষোলোই ডিসেম্বর, মহান বিজয় দিবস। আজকে গোলাপ ফুল দেওয়ার মতো একটা প্রিয় মানুষ নাই।
বিজয় দিবসে তো তাদেরকে শ্রদ্ধা করা হয়, এসব মানুষের রক্তের বিনিময়ে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আর সেই জায়গায় দেখছেন আজকের এই দিনে গোলাপ দেওয়ার মতন একটা মানুষও পায় নাই, তারা টিকটক ভিডিও বানাইতে আছে। আপনারা কি করছেন? আপনারা যান তারে গিয়া গোলাপ দেন। চায়েন, আমি কিন্তু গোলাপ দিতে বলছি, আবার অন্যটা দিয়েন না।
বিজয় দিবসের দিন একটু বাইরে বেরিয়েছিলাম, জোড়ায় জোড়ায় দেশপ্রেমিক দেখা নিজেরা রাজাকার মনে হইতাছিল, তাই বাসায় ফিরে আইছি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বড় ভাই, কারণ এই দিনে আমি ঘর থেকেই বাইরে নেই, কারণ যেই পরিমাণে মেয়ে মানুষ রাস্তায় বাইরেছে, আমি তো বয়ে বাইরে নাই, আমার আবার চিন্তাই করে নেওয়া যায়নি।
What? মানে এটা কোনো কথা?
যে স্বাধীনতা দিবস উপলক্ষে স্বাধীনতার গান বাজানোর কথা, সেখানে চলে ডিজে গান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোনটা চলে আমি একটু দেখাইয়া দিই।
গাইস, আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, আপনারা কেউ আবার ভালোবাসা দিবস পালন করেন না।
আসলে স্বাধীনতা দিবসকে সম্মান করা হচ্ছে না, শুধু শুধু অসম্মান করা হচ্ছে।
যারা এই দিনে ডিজে গান নিয়ে ফিরে থাকেন তারা এই টিকটকার মানিক মিয়ার কথাটা একবার ভাইবা দেখেন, সে যে কথাগুলো বলছে তা কি ভালো বলছে না খারাপ বলছে। আমি মনে করি সে ঠিক কথাই বলছে, কারণ একবার আপনারা নিশ্চিন্তে একটু ভাইবা দেখেন। আরো ডিজে গান কুন্ডি বাজায় জানেন, বসটস নিয়া সেখানে মায়া নাচানো হয়, সেটারে বিলে বলে বিজয় দিবস পালন করা।
কি মানুষ রে বাবা, ছি!
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বড় ভাই।